প্রহ্লাদের উপরে ভগবান কি করে কৃপা করলেন প্রভু, আমরা সেই বিষয়ে শুনতে চাই। শ্রী শুকদেব প্রভু প্রহ্লাদ চরিত্র বর্ণনা আরম্ভ করলেন। হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাই ছিল। ভগবান যখন হিরণ্যাক্ষের বধ করলেন, তার ভাই হিরণ্যকশিপু ভাইয়ের মৃত্যুর প্রতিশোধের জন্য ঘোর তপস্যা আরম্ভ করেছেন যে আমি বিষ্ণুর সঙ্গে প্রতিশোধ নেব। ব্রহ্মা প্রসন্ন হয়ে দর্শন দিলেন, বর চাও। হিরণ্যকশিপু বললেন, এমন বর দেন আমি যেন অমর হয়ে যাই। ব্রহ্মা বললেন, সম্ভব না, অমরত্ব ছেড়ে যা চাইবে চেয়ে নাও, কেন এই সংসারে অমর তো আমিও নই। তাহলে প্রভু এমন কৃপা করুন না, অন্তর্বহে দেবানক্তম অন্যস্মাদপি চায়ুধৈঃ ন ভূমো নাম্বরে মৃত্যু ন নরৈর্ন মৃগৈরপি। না ঘরে মরি না বাইরে মরি, না আকাশে না পাতালে, না জলে না স্থলে, না অস্ত্রে না শস্ত্রে, না দিনে না রাত্রে, না পশু না পক্ষী, না নর না বানর, না দেব না দানব। শুধু তাই নয়, বারো মাসেই যেন আমার মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন তথাস্তু। হিরণ্যকশিপু তো অট্টহাস করতে লেগেছে, বলে আমি তো ব্রহ্মাকেও হ্যাঁ ঘুরিয়ে দিলাম। ব্রহ্মা বুঝতে পারেননি অমরত্ব না দিবে, তার কি দিয়ে গেল? অমরত্ব তো দিয়ে গেছে ঘুরিয়ে ফিরিয়ে। মানুষ মরবে কোথায়? ঘরে না তো বাইরে, আকাশে নয় পাতালে, দিনে নয় রাত্রে, জলে বা স্থলে, অস্ত্রে বা শস্ত্রে, পশু বা পক্ষী, নর বা বানর, দেব বা দানব, কারণ না কারো হাতে তো মরবে। আরে কোথাও না মরলে বারো মাসে তো মরবেই। হাম তো আমার বন গয়ে ভাইয়া, প্রেম সে বলো, আমি তো অমর হয়ে গেছি। ত্রিভুবন জয় করেছে, স্বর্গ মর্ত পাতাল চারিদিকে তার ত্রাহি ত্রাহি চলছে মহারাজ। কেউ তার ভয়ে হরিনাম নিতে পারে না। তার ঘরে পুত্র হয়েছে, নাম হলো প্রহ্লাদ। বলিয়ে প্রহ্লাদ জি মহারাজ কি। আর প্রহ্লাদের মুখ থেকে কথা ফুটেছে কি? মানুষ বলে মা বাবা কাকা দাদু, কিন্তু কি ফুটেছে? হরি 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 হরি। ভগবত ভক্ত তৈরি করতে হয় না, এগুলো জন্ম থেকেই হয়ে আসে। বাস একটু সুকৃত যদি জুড়ে যায় তাদের সঙ্গে, একটু হাওয়া লাগলেই হলো, বাস প্রদীপ ধরে যাবে, একটু সঙ্গ পেলেই হলো। প্রেম সে বলো। পাঁচ ছয় বছর অবস্থা হয়েছে, গুরুকুলে বিদ্যা অধ্যয়ন করতে পাঠালেন। গুরুকুলে দত্তদের মহারাজ বিদ্যালয়ের দুই মাস্টার ষণ্ড আর অমর্ক, ষণ্ডা অমর্ক, শুক্রাচার্যের দুই শিষ্য। কি শেখায়? মারো কাটো বিদ্যা, কি করে মারবে, কি করে কাটবে, কি করে বৈষ্ণবদের উপরে সাধুদের উপরে অত্যাচার করবে, এগুলো শেখানো হয়। প্রেম সে বলো। হ্যাঁ, প্রহ্লাদ কি করেন? চুপচাপ বসে শুধু হরিনাম করতে থাকেন। তিন চার মাস হয়েছে, বাবা ভাবলো ছেলে কি শিখেছে একটু দেখি। সুন্দর করে গিয়ে কোলে উঠিয়ে বসিয়ে জিজ্ঞাসা করছে, প্রহ্লাদ, হ্যাঁ বাবা, তুমি কি শিখলে গুরুকুলে? যেটা সব থেকে ভালো লেগেছে ওটা আমাকে বলবে। প্রহ্লাদ ভাবলেন বাবা ভালো জিজ্ঞাসা করেছে, গুরুরা তো খারাপই খারাপ শেখায়, তাহলে কিছু ভালো বলতে হবে। বাবা ভালো জানো কি? তৎসাধু মন্যে সুরবর্য দেহিনাম সদা সমুদ্বিঘ্ন ধিয়াম সদ্গ্রহ হিত্বাত্মপাতম গৃহমন্ধকূপম বনম গতো যদ হরিমাশ্রয়ে। একমাত্র সাধু কথা, উত্তম কথা হলো হরিভজন। ভগবত ভজন থেকে উত্তম আর কিছু নেই। এই বিষয় তো হলো বিষ, বিষে থাকবে শুধু জ্বালাই পাবে। তাহলে এখান থেকে বেরো। হেত্বাত্মপাতম গৃহমন্ধকূপম। আগুনে কেউ থাকতে চায়? তাহলে বলে এই অগ্নি থেকে বেরো, এই কুয়ো থেকে বেরিয়ে যাও। ভগবানের শরণাগতি নাও। সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে গেলেন, এসব শেখাচ্ছ আমার ছেলেকে? স্বর্ণামর্ক থরথর করে কাঁপছে, মহারাজ আমরা শেখাইনি, নিশ্চয়ই আপনার কোনো শত্রু এসে হরিনাম শিখিয়ে গেছে। বাবা প্রহ্লাদ, হ্যাঁ বাবা, গুরুরা যা শেখায় তাই বলতে হয়, এসব হরিনাম, এই নারায়ণের নাম এগুলো নিতে নেই, এগুলো বাজে কথা। প্রহ্লাদ বুঝতে পারলেন না আমি খারাপ কি বললাম। হয়তো বাবা এবার বুঝেনি, আগামীবার ভালো করে বুঝিয়ে দেবো। গুরুরা আবার সেই মারকাটো বিদ্যা শেখায়, প্রহ্লাদ চুপচাপ বসে হরিনাম করতে থাকে। তিন চার মাস আরো পেরিয়েছে, বাবা ভাবলেন দেখি এবার ছেলে কি শিখেছে। গিয়ে সুন্দর করে কোলে উঠিয়ে বসিয়ে জিজ্ঞাসা করছেন, বৎস প্রহ্লাদ ভদ্রম তে। প্রহ্লাদ, হ্যাঁ বাবা, তুমি যা শিখেছো তার মধ্যে যেটা সব থেকে উত্তম কথা, সে উত্তম কথা আমাকে শোনাও, ভালো কথা। প্রহ্লাদ বললেন, ভালো জিজ্ঞাসা করেছো তো ভালোই বলতে হবে বাবা, সব থেকে উত্তম কথা হলো ভগবত ভক্তি। ভগবানের ভক্তি থেকে উত্তম আর কিছু নেই। ভক্তি হলো ভগবানকে পাওয়ার সহজ সরল রাস্তা। আর ভক্তি কত প্রকারের? বলে নয় প্রকারের। কি কি? শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যমাত্মনিবেদন। শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদ সেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য আর আত্মনিবেদন, এই নয়টি হলো নবধা ভক্তি। সঙ্গে সঙ্গে কোলের থেকে ছুঁড়ে ফেলে দিলেন, কুলাঙ্গার, আমাদের দত্তরূপী চন্দন বনে তোর মতন কাঁটা গাছ কোথার থেকে উৎপন্ন হলো, মেরে ফেলো এই দুষ্টকে। দত্তরানী গিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছেন, স্বয়ং ভগবান রক্ষা করলেন, হাতির পায়ের নিচে ফেলে দিয়েছে, ভগবান রক্ষা করলেন। কাল কোঠরিতে বন্ধ করে দেওয়া হয়েছে, অন্ন জল বন্ধ, মা ভগবতী অন্নপূর্ণা এসে নিজে খাওয়াচ্ছেন। ভগবান যদি কাউ রক্ষা করে, সংসারে কেউ তাকে মারতে পারে? যাকো রাখে সাইয়া মার সকে না কই, বাল ন বাঁকা কর সকে জো জগ बैरी হো। যাকে ভগবান রক্ষা করেছেন এই সংসারে তার কেউ কিছু চাইলেও কিছু করতে পারবে না। তুমি খাদু গোবিন্দের চরণ ধরে রাখো। হিরণ্যকশিপুর বোন এসেছে হোলিকা, বলে আমি মারবো। কিভাবে? বলে ব্রহ্মার বরদান রয়েছে, আমার গায়ে আগুন লাগে না।
তাহলে বলে প্রহ্লাদকে কোলে নিয়ে চেপে ধরে বসে যাবো, চারদিক দিয়ে আগুন লাগিয়ে দেবে, জ্বলে ছাই হয়ে যাবে। বলে তাই হোক। তাই করা হলো। প্রহ্লাদ বসে বসে শুধু হরিনাম করছে, চারদিক দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো। দেখতেই দেখতে মহারাজ হোলিকা জ্বলতে লেগেছে, জোরে জোরে চেঁচাচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। প্রহ্লাদের জন্য অগ্নিও একদম চন্দনের মতন শীতল হয়ে গেছে। দেখতে দেখতে হোলিকা গোবিন্দায় নমো নমঃ, হোলিকার উদ্ধার হয়ে গেল। ভক্তদের যে কি আনন্দ, ভক্তরা মিলে ছাই নিয়ে উড়াচ্ছে, মাখামাখি করছে, গলাগলি করছে, জয়জয়কার করছে। সেদিন থেকে সেই হোলিকা উৎসব শুরু হয়েছে। দেখুন, ওই যে বলা হয়েছে তুমি গোবিন্দের চরণ ধরে রাখো, ভগবান সহায় হলে এই সংসারে কেউ তোমার কিচ্ছু করতে পারবে না, এটা একদম নিশ্চিত, লিখে রেখে নিন। কিন্তু হ্যাঁ, তোমাকে ভগবানের চরণ ধরে রাখতে হবে। সংসারে অনেক প্রকারের তোমার উপরে বিপত্তি আসবে, আপত্তি আসবে, অনেক প্রকারে অনেক যন্ত্রণা হবে, তাতে যেন তুমি গোবিন্দের চরণ ছেড়ে দাও। কিন্তু এটাই হলো তোমার পরীক্ষার সময়। যত কষ্ট আসুক, যত যন্ত্রণা আসুক, যতই দুঃখ আসুক, যতই বিপত্তি আসুক, তার মধ্যে গোবিন্দের চরণ কখনো ছাড়বে না। জানকী নাথ সহায় করে তব কৌন বিগাড় করে নর তেরো। আরে মানুষ তোমাকে দুই হাত দিয়ে তো নামাবে, আর ভগবান হাজার হাত দিয়ে তোমাকে তুলবে। আপনা হরি হ্যায় হাজার হাত বালা, ও দীন দয়ালা, হরি হ্যায় হাজার হাত বালা। হ্যাঁ, ভগবান হলেন হাজার হাতওয়ালা। সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত, যার হাজার হাজার হাত রয়েছে। ভগবান হাজার হাত দিয়ে রক্ষা করবে। জগৎ দুই হাত দিয়ে তোমাকে কি করবে? তার চরণ ধরে রাখো। প্রেম সে বলো। কেউ হিরণ্যকশিপুকে বুদ্ধি দিয়েছে, বলে তোমার ছেলে তো মহাবলবান, এইভাবে তাকে মারতে তো পারছো না, একটা কাজ করো, গুরুকুলে পাঠিয়ে দাও। আস্তে আস্তে যখন বুদ্ধি ঠিক হবে দেখবে অসুরদের নাম আরো আগে নিয়ে যাবে। আবার গুরুকুলে পাঠালেন। গুরু ষণ্ডামর্ক প্রহ্লাদকে বলছে, দেখো বেটা, এবার যদি তুমি হরিনাম নিয়েছো, তোমার বাবা তোমাকে না আগে আমাদেরকে মারবে, দয়া করে আর হরিনাম নিও না। প্রহ্লাদ বললেন, আর দরকারও হবে না নেওয়ার, চিন্তা করো না। একদিন ষণ্ডামর্ক গুরু কোথাও পৌরোহিত্য করার জন্য যজমানের বাড়ি যাবে, তা ভাবলেন আজকে বিদ্যালয়ে কার উপরে দেওয়া যায়, দায়িত্ব প্রহ্লাদের উপরে দিয়ে গেলেন, দেখবে কেউ যেন কোনো বদমাশি শয়তানি না করে। প্রহ্লাদ বললেন, ঠিক আছে গুরুদেব, আমরা বিকেল পর্যন্ত চলে আসবো। প্রহ্লাদ দেখলেন খুব সুন্দর সুযোগ, গুরুরা নেই, সব অসুর বালকদেরকে নিয়ে ডেকে নিয়েছে, চলো চলো ভাই আসো বসো। কি বলে, আজকে আর কোনো লেখাপড়া হবে না, তাহলে বলে নতুন খেলা খেলবো। প্রহ্লাদ, নতুন খেলা? বাচ্চাদেরকে যদি বলা হয় খেলা হবে তাহলে দেখো কি আনন্দ।
আচ্ছা কেমন খেলা, কি খেলা? বলে আজকে কীর্তনের খেলা হবে। কিভাবে? আমরা সবাই মিলে হরিনাম সংকীর্তন করব। প্রহ্লাদ হরিনাম, হরিনাম শুনলে তো তোর বাবা মেরে ফেলবে আমাদেরকে। বলে আমাকে মারতে পেরেছে? বলে না। তাহলে যে আমাকে বাঁচিয়েছে সে তোদেরকেও বাঁচাবে। তোর ভগবান এত সামর্থ্যবান? বলে নিশ্চয়ই। কিন্তু শুনেছি ভজন সাধন এগুলো নাকি বুড়ো বয়সে করে হরিনাম। বলে যে বলে সে পাগল। তাহলে বলে ভগবত ভক্তি আর ভজনের বাস্তবিক সময় হলো বাল্যকাল। কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতা নিহ দুর্লভম মানুষম জন্ম তদপ্য ধ্রুবমর্থদম। বাস্তবিক সময় হলো বাল্যকাল। বাল্যকাল থেকেই হরিভজন শুরু করে দেওয়া উচিত। মনে রাখবে, বুড়ো বয়সে ভগবানের ভজন হয় না। প্রেম সে বলো। বয়স যদি কম হয় না, তুমি পাঁচশো সিঁড়িও একদম লাফিয়ে লাফিয়ে নাচতে নাচতে উঠে যাবে, উঠে যাবে তো? হ্যাঁ। আর যখন বয়স হয় তখন পঞ্চাশটা সিঁড়ি উঠতে দম বেরিয়ে যায়। প্রেম সে বলো। হ্যাঁ। তার জন্য সময় থাকতেই ভজন করে নাও, তীর্থযাত্রা করে নাও, যা করার করে নাও। সময় পেরিয়ে গেলে তখন কিছু করতে পারবে না। তাহলে প্রহ্লাদ কি করে ভজন হবে? বলে আগে আগে আমি গাইব, পিছনে পিছনে তোমরা গাইবে। সবাই বলছে আচ্ছা ঠিক আছে প্রহ্লাদ, কিভাবে? বলে সবাই রেডি হয়ে যাও। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ
নারায়ণ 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 নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
অধীর নারায়ণ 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 শ্রীমন্নারায়ণ।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
দোনো হাত উপরে করে তালি সেবা করে হরি বল। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি।
Lakshmi Narayan Narayan Narayan, Lakshmi
Lakshmi Narayan Narayan Narayan,
Venkat Narayan Narayan Narayan, Venkat
Venkat Narayan Narayan Narayan,
Tirupati Narayan Narayan Narayan, Tirupati Narayan
Hari বল। Narayan Narayan Narayan,
Tirupati Narayan Narayan Narayan, Tirupati
Tirupati Narayan Narayan Narayan,
গাইয়ে Ranga Narayan Narayan Narayan, Ranga Narayan
Narayan Narayan Narayan,
Shri Radhe. बोलिए प्रहलाद जी महाराज की। रंग नारायण नारायण नारायण, रंग नारायण
Narayan Narayan Narayan,
Venkat Narayan Narayan Narayan, Venkat Narayan
Venkat Narayan Narayan Narayan,
Shriman Narayan Narayan Narayan, Shriman Narayan
Narayan Narayan Narayan,
Bhajman Narayan Narayan Narayan, Bhajman Narayan.
Narayan Narayan Narayan,
দেখতে দেখতে সকাল থেকে বিকেল হয়ে গেল। ষণ্ডামর্ক গুরুরা এসে যখন এই কীর্তন দেখেছে, ওরা তো ভয় পেয়ে গেছে। হিরণ্যকশিপু জানতে পারলে তো মেরে দেবে, বলে তাড়াতাড়ি কীর্তন বন্ধ করাও। বন্ধ কি করে হবে? বলে মেন সুইচ অফ করো। মেন সুইচ কে? প্রহ্লাদ। যখনই গিয়ে প্রহ্লাদকে ধরেছে, ধরতেই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও লেগে গেছে, তারাও নৃত্য আরম্ভ করে দিয়েছে। শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন নারায়ণ
Narayan Narayan Narayan,
Shriman Narayan Narayan Narayan, Shriman Narayan
Narayan Narayan Narayan,
Bhajman Narayan Narayan Narayan, Bhajman Narayan
Narayan Narayan Narayan,
Shriman Narayan Narayan নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজময় নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
হিরণ্যকশিপু খবর পেয়ে সঙ্গে সঙ্গে সৈন্য পাঠিয়ে যাও, বন্দি বানিয়ে নিয়ে আসো। যত সৈন্য এসেছে মহারাজ, ওই মহারাজ বাচ্চাদেরকে ধরতে ধরতে ওই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও ধরে নিয়েছে। আরো পাঠায়, আরো পাঠায়, যত পাঠায় সব মহারাজ গিয়ে সেই কারেন্টে ধরে যায়, আর কেউ ফিরে আসে না। হিরণ্যকশিপু এসে দেখলো, আমি দেখি কি হচ্ছে, গিয়ে দেখছি ওরে বাপরে, বিশাল সংকীর্তন চলছে। শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজময় নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হিরণ্যকশিপু দেখলো আমি স্পর্শ করলেই কারেন্ট আমাকেও ধরে নেবে, তাহলে বলে না না ছোঁয়া যাবে না। জোরে গর্জনা করে উঠেছে, বন্ধ করো। সব থর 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 করে কাঁপতে লেগেছে, তাড়াতাড়ি বসে যাও, নইলে হিরণ্যকশিপু চলে আসবে। যে যেখানে আছে সেখানে বসে যাও। দেখতেই দেখতে মহারাজ হিরণ্যকশিপু গর্জনা করে উঠেছে, আরে দুষ্ট, আমার ভয়ে সমস্ত জগৎ কাঁপে, আর তোর ভয় লাগে না? প্রহ্লাদ বলছে, বাবা ভয় কিসের, ভয় কিসের? বলে এত বল পাস কোথার থেকে? বলে যার বলে সমস্ত জগৎ বলবান, সেই আমাকে বল দিয়ে রেখেছে। না কেবলম মে ভবতশ্চ রাজন সবৈ বলম বলিনাম চা পরেশাম পরে পরে মে স্থিরজঙ্গমায় ব্রহ্মাদয়ো येন বশম প্রণীতঃ। যারা দাঁড়িয়ে আছে সেখানে বসে যাবে। এই সংসারের মধ্যে যার বলে সবাই বলবান, তার বলেই আমি বলবান। তোর ভগবান যদি এত বলবান হয় তাহলে সামনে কেন আসে না? কি বলছেন বাবা, আমার ভগবান তো সামনেই আছে, সর্বত্র আছে। কোয়াসো यदि স সর্বত্র কস্মাৎ স্তম্ভেন দৃশ্যতে, যদি সর্বত্র আছে তাহলে সামনে খাম্বার মধ্যে কেন দেখতে পাচ্ছি না? প্রহ্লাদ বললেন, হরি ব্যাপক সর্বত্র সমানা প্রেমতে প্রকট হহি মে যা। আমার ভগবান তো সর্বত্র রয়েছে, স্তম্ভের মধ্যেও রয়েছে, তাকে দেখার জন্য মনের ভাব চাই। তাই নাকি? বলে সঙ্গে সঙ্গে খড়গ নিয়ে যখনই খাম্বার মধ্যে গিয়ে প্রহার করেছে, আজ ভক্তের বাক্য সত্য করার জন্য ভগবান সেই স্তম্ভ থেকে প্রকট হয়ে গেলেন। দেখতেই দেখতে মানে হাজার হাজার সিংহের মতন গর্জনা বেরোচ্ছে। সেই কি রূপ! সসত্বমেনম পরিতো বিপশ্যন স্তম্ভে সভায়াম মননির্জিহানম নায়ম মৃগো নাপি নরো বিচিত্রম অহো কিমেতন্ন মৃগেন্দ্র রূপম। কেমন রূপ! মাথা থেকে নিয়ে মহারাজ কমর পর্যন্ত সিংহ, আর কমর থেকে নিয়ে চরণ পর্যন্ত নর, অর্ধ নর অর্ধ সিংহ। বলিয়ে Narsingha ভগবান কি। হিরণ্যকশিপু বললে, এ তোর ভগবান, একে তো আমি এক্ষুনি খেয়ে ফেলবো। বলে যখন এগিয়ে গেছে, নৃসিংহ ভগবান মারলেন জোরে এক থাবা, মারতেই ভূমিষ্ঠ হয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে মহারাজ তাকে নিয়ে জোরে জোরে আছাড় মারতে মারতে টেনে নিয়ে গিয়ে দ্বারের উপরে বসে নিজের জাঙের উপরে ফেলে দিলেন। হিরণ্যকশিপু বলছে, তুমি আমাকে মারতে পারবে না। কেন? বলে বরদান রয়েছে কি না দিনে মরবো না রাতে। ভগবান বললেন, না দিন না রাত্রি, এখন সন্ধ্যার সময়, সন্ধি।
তাও মারতে পারবে না। কেন? না ঘরে না বাইরে। ভগবান বললেন না ঘরে না বাইরে, এখন তুই দুয়ারে আছিস, তাও মারতে পারবে না। কেন? না আকাশ না পাতাল না জল না স্থল। ভগবান বললেন তুই আমার জাঙ্ঘের উপরে আছিস, তাও মারতে পারবে না। কেন? না অস্ত্র না শস্ত্র, না পশু না পক্ষী না নর না বানর না দেব না দানব। ভগবান বললেন আমি অর্ধনর অর্ধসিংহ, তোকে মারার জন্য অস্ত্র শস্ত্র লাগবে না, এই নখ, এই নখ দিয়েই তোকে ছিঁড়ে ফেললো। বলে তবুও মারতে পারবে না। কেন? বারো মাসে আমার মৃত্যুই নেই। ভগবান বললেন আরে মূর্খ, তার জন্যই এই অধিক মাস, এই তেরো মাস সৃষ্টি করলাম, আজ থেকে এটাকে সবাই অধিক মাস বলে জানবে। বলে তুমি আমাকে তাও মারতে পারবে না। কেন? বলে ব্রহ্মা সৃষ্টির কোনো জীবের হাতে আমার মৃত্যুই নেই। ভগবান বলছে যেই ব্রহ্মার কাছে বর নিয়েছিস সেই ব্রহ্মার বাপ হলো আমার। বলে দেখতেই দেখতে তার উদর নিজের নখ দিয়ে বিদীর্ণ করে দিলেন। সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ বলিয়ে Narsingha ভগবান। ভগবান ক্রুদ্ধ হয়ে তার নাড়ি ভুড়ি ছিঁড়ে ছুটতে লাগলেন। দেবতাগণ ভয় পেয়ে গেছেন, ভগবানের ক্রোধ কি করে শান্ত হবে। ভগবতী লক্ষ্মীকে ডেকে নিয়ে এসেছেন। লক্ষ্মী যখনই কাছে এসেছেন যে ভগবান হয়তো আমাকে দেখলে শান্ত হয়ে যায়, ভগবান এমন গর্জনা করছে, লক্ষ্মীও সোজা লাফ দিয়ে বৈকুণ্ঠ। কেন ভগবান কেমন ক্রুদ্ধ, এমন ক্রোধে কখনো লক্ষ্মীও দেখেননি। লক্ষ্মী তো সবসময় শান্ত দেখেছেন না, শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম। আজকে কি দেখছেন? উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম, মনে হচ্ছে আগুন বেরোচ্ছে ভগবান নৃসিংহের দেহের থেকে। মহাদেব কি করলেন? প্রহ্লাদকে নিয়ে সামনে দাঁড় করে দিলেন, তোমার ঠাকুরকে তুমি শান্ত করো। ভগবান হলেন ভক্তের বশে। প্রহ্লাদ গিয়ে সামনে দাঁড়িয়েছেন, একদম নির্ভয় হয়ে প্রার্থনা করছেন, প্রভু শান্ত হয়ে যান। ব্রহ্মাদয় সুরগণা মুনয়োথ সিদ্ধা সত্বৈকতানমতয়ো বচসাম প্রবাহै নারাধিতুম পুরগুণৈরধুনা পিপ্রুঃ কিম তুষ্টুমর্হতি সময় হরিরুগ্রজাতে। হে প্রভু শান্ত হন, শান্ত হন। ভগবান শান্ত হলেন, প্রহ্লাদকে নিয়ে কোলে বসিয়েছেন। ভগবান প্রহ্লাদের দিকে তাকিয়ে রয়েছেন, জিভ দিয়ে চাটছেন প্রহ্লাদকে। আহা প্রহ্লাদ, তুমি বরদান চাও। প্রভু আমার পিতা জীবনে অনেক পাপ করেছে, তার জন্য উদ্ধার হয়। ভগবান বললেন চিন্তা করো না, যেদিন তোমার মতন ভক্তের জন্ম হয়েছে তোমার তিন কুলের একুশ পিঢ়ির উদ্ধার হয়ে গেছে। ত্রিসপ্তভি পিতা পুতঃ পিতৃভি সহতেনঘ যৎ সাধুস্য কুলে জাতো ভবান বৈ কুল পাবনঃ। ভগবান প্রহ্লাদকে অভয় দিলেন, কৃপা করেছেন, কোলে বসিয়ে রয়েছেন। সমস্ত দেবতাগণ দিব্য ভগবান নৃসিংহদেবের স্তুতি করছেন। আসুন আমরা একটু নৃসিংহদেবের স্তুতি করি। শ্রী নৃসিংহদেবের আমি একটি স্তুতি লিখেছি, ওই স্তুতিটা সবাই মিলে আমার সঙ্গে গান করবে। হে হে Narsingha জয় Narsingha শ্রী Narsingha তব শরণম। হে Narsingha জয় Narsingha শ্রী Narsingha তব
শরণম।
হে Narsingha. সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে।
জয় Narsingha
শ্রী Narsingha
তব শরণম।
লক্ষ্মীপতি বৈকুণ্ঠ নিবাসী,
লক্ষ্মীপতি বৈকুণ্ঠ নিবাসী,
কমলাকর সুন্দর তব শরণম। কমলাকর
সুন্দর তব শরণম।
হে Narsingha জয় Narsingha শ্রী Narsingha তব শরণম।
হে Narsingha জয় Narsingha শ্রী Narsingha তব শরণম।
দেবাধিপতি গিরিজাপতি ঈশ্বর, দেবাধিপতি
গিরিজাপতি ঈশ্বর,
নটবর নাগর তব শরণম।
নটবর নাগর তব শরণম।
হে Narsingha জয় Narsingha শ্রী Narsingha তব শরণম।
হে Narsingha জয় Narsingha শ্রী Narsingha তব শরণম।
असुर निकंदन हे जगवंदन,
असुर निकंदन हे जगवंदन,
माया गुण खंडन तव शरणम। माया गुण
खंडन तव शरणम।
प्रहलाद कृपा कर सब सुख सागर, गोविंद गुणाकर तव शरणम। प्रहलाद कृपा कर सब सुख सागर, गोविंद गुणाकर
तव शरणम।
हे Narsingha जय Narsingha श्री Narsingha तव शरणम। हे Narsingha जय Narsingha श्री Narsingha
तव शरणम।
हे Narsingha जय Narsingha श्री Narsingha तव शरणम। श्री Narsingha तव शरणम। श्री
Narsingha तव शरणम।
বলিয়ে নৃসিংহ ভগবান কি জয়, জয় জয় শ্রী রাম।